জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। krishnakali মায়ের মন্দিরে প্রত্যেক দিন লাখো লাখো মানুষ আসেন, মায়ের কাছে এসে উপকার হয়। বাড়িতে বসে মায়ের নাম জপ করেও উপকার পান অনেক মানুষ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে আগামী দিনে। আর আপনাদের যদি krishnakali মন্দির সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। krishnakali মায়ের মন্দিরে যাদের শরীরে কোনো রোগ আছে, কোনো সমস্যা আছে, মঙ্গলা মা জবা ফুল খাওয়ার কথা বলেন। কী রঙের জবা ফুল খাবেন, কখন খাবেন, সব কিছু এই ভিডিওতে বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। মঙ্গলা মা বলেন যে কোনো রঙের জবা ফুল খাওয়া যাবে, যে কোনো রঙের জবা ফুল, দুটি অথবা একটি। প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে দুটি অথবা একটি জবা ফুল চিবিয়ে খাবেন, সাথে এক গ্লাস জল খাবেন। কিন্তু জবা ফুল খাবার আগে একটি কথা বলতে হয়, এই কথাটি কিন্তু অবশ্যই বলবেন, তারপর জবা ফুল মুখে দেবেন। কথাটি কি? কথাটি হচ্ছে, আপনি কি কারণে জবা ফুল খাচ্ছেন সেটি মাকে মনে মনে জানান, মায়ের কাছে প্রার্থনা করুন, তারপর জবা ফুল মুখে দিন। জবা ফুল টানা এক মাস খেতে হবে। জবা ফুলের ওই সবুজ অংশ ছাড়িয়ে খেতে পারেন, চাইলে ধুয়ে নিতে পারেন, ধুয়ে খেতে পারেন। আর যারা জবা ফুল চিবিয়ে খেতে পারেন না, তারা জবা ফুল বেটে জবা ফুলের রস মানে রস করেও খেতে পারেন। আর জবা ফুল সবসময় হাতের কাছে যদি না পান তখন কি করবেন? মঙ্গলা মা বলে দিয়েছেন সেটির উপায়। সেটি হচ্ছে জবা ফুল বাজার থেকে, অনেকগুলো জবা ফুল বাজার থেকে কিনে নেবেন, তারপর সেগুলি বাড়িতে নিয়ে এসে ভালো করে ধুয়ে শুকিয়ে সেই জবা ফুল মিক্সিতে পাউডার করে একটা কৌটোতে রেখে দেবেন। প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে একটুখানি ওই জবা ফুলের পাউডার সেটা খাবেন। কিন্তু খাবার আগে অবশ্যই মনে করে বলবেন ওই কথা, মাকে বলবেন আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেটি যেন মা ভালো করে দেন, মায়ের কাছে প্রার্থনা করবেন, তারপর জবা ফুল মুখে দেবেন। আর জবা ফুল যারা খেতে পারছেন না, জবা ফুল নেই, পাওয়া যাচ্ছে না, তারা কি করবেন? তারা মায়ের নাম জপ করবেন। মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছুই করতে হয় না। মঙ্গলা মা সবসময় বলেন যে মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিচ্ছুর দরকার হয় না, নাম জপেই সকল সমস্যার সমাধান।
ভক্তি করে যদি মায়ের নাম আপনি জপ করেন, আপনি অবশ্যই ফল পাবেন। ভক্তিতেই মুক্তি। তাই ভক্তি ভরে মাকে ডাকুন, মন থেকে মাকে ডাকুন, আপনি অবশ্যই কৃপা পাবেন। মা অন্তর্যামী, মায়ের কাছে মাকে কিছু বলতে হয় না, মায়ের মায়ের কাছে আমরা সবাই সন্তান, মা সব জানেন, তাই মাকে কিছু বলতে হয় না। আর নাম জপ করুন, কিন্তু এটা মনে জায়গা দেবেন না যে আমি এতদিন জপ করছি, আমি কেন এখনও ফল পাচ্ছি না, ওর হয়ে গেল, ওর হয়ে গেল, তার হয়ে গেল, মানে ফল পেয়েছে, আমি কেন পাচ্ছি না, আমি কেন পাচ্ছি না, এরকম একদম ভাববেন না। সঠিক যখন যার সময় হবে মা ঠিক তাকে দেবেন, সঠিক সময় ফল আপনি পাবেন। সঠিক সময় কখন আসবে সেটা একমাত্র মা জানেন। তাই আপনি মায়ের ওপর সব কিছু ছেড়ে দিন, আপনি মায়ের নাম জপ করুন। মঙ্গলা মা সেটিই বলেন সব সময় যে মায়ের ওপর সব কিছু ছেড়ে দিন, মা সব জানেন, আপনি শুধু মন থেকে ভক্তি করে মাকে ডাকুন, আর অন্য কোনো কিছু করতে হবে না। ভক্তিতেই সব কিছু হয়, ভক্তিতেই মুক্তি। তাই কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন এবং মাকে মনে মনে সবসময় ডাকুন। আর মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। প্রচুর মানুষ আসেন, দূর দূরান্ত থেকে মানুষ krishnakali mayer mandir আসেন। এই আশা নিয়েই আসেন যে মায়ের কাছে গেলে সব সমস্যা ঠিক হয়ে যাবে। মানুষের তো মানে প্রচুর সমস্যা, বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা, তো এই আশা নিয়েই মায়ের কাছে ছুটে আসেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।